নমস্কার বন্ধুরা, সুস্মিতাস রান্নাঘরে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য সকলকেই স্বাগত। আজ শেয়ার করব তরমুজের খোসা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। তরমুজ আমরা ছোট বড় সকলেই কিন্তু খেতে কি ভীষণ প্রিয় একটা ফল। আর এর লাল অংশটা খাই, কিন্তু সাদা অংশটা দেখো প্রচুর পরিমাণে থাকে, এটা কিন্তু ফেলা যায়। কিন্তু এই যে সাদা অংশটা, এই সাদা অংশের কিন্তু অনেক গুণাগুণ, এ উচ্চ রক্তচাপ কমাতেও সাহায্য করে আর প্রচুর পরিমাণে ফাইবার আছে। কিন্তু এটা আমরা কিন্তু অনেকেই যারা যারা জানে না তারা কিন্তু দেখবে ফেলে দিয়ে থাকে। তো চলো আজ শেয়ার করবো এই তরমুজের খোসার দুর্দান্ত রেসিপিটি। কিন্তু এই তরমুজের খোসার এবার আমি দেখাবো কাটার একটা টেকনিক। এটা দা দিয়েও কাটা যেতে পারে, কিন্তু তরমুজের খোসা কিন্তু খুব হার্ড, খুব শক্ত, দা দিয়ে অনেক টাইম লাগে আর খুবই অসুবিধে হয়। তো ছুরি দিয়ে আমি কাটা দেখাবো। আর ছুরি দিয়ে ঠিক এইভাবে কাটতে হবে। প্রথমে একদিকে এইভাবে করে দাগ, মানে পুরোপুরি কিন্তু ছাড়ানো যাবে না, একটু রেখে দিতে হবে, ঠিক এভাবেই করতে হবে। প্রথমে লম্বালম্বি একভাবে একদিকে করতে হবে আর ঘুরিয়ে আর একদিকে করতে হবে, ঠিক যেরকম প্লাস চিহ্ন হয় ঠিক সেভাবে কিন্তু করতে হবে। তারপরে এইভাবেই দেখো ছুরি দিয়ে আপনা আপনি এটাকে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এটা একদম ইজি আর খুব সহজভাবেই কিন্তু হয়। আর এটা না দেখলে, না করলে বুঝতে পারবে না। তরমুজ এমনিতেই দেখবে অনেকটাই নরম একটা ফল, খুব নরম, কিন্তু বাইরের অংশটা খুব হার্ড, তো সেই জন্য এটা দা দিয়ে অসুবিধা হয়। কিন্তু ছুরি দিয়ে কিন্তু একদম চটজলদি ম্যাজিকের মতোই কাটা হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো তরমুজের খোসা কেটে নিচ্ছি। আর এটা একবার হলেও তোমরা এভাবে ট্রাই করে দেখতেই পারো, আমার আশা করি তোমাদের একদম অসুবিধা হবে না, খুবই সুবিধা হবে। আর যে যে সাদা অংশটা দেখো, সবুজ অংশটা, সেটা কিন্তু অনেকটাই মোটা, এই ক্ষেত্রে কিন্তু ছুরি দিয়ে কাটলেই সুবিধেই হয়। একই রকমভাবে আমি অনেকগুলো কেটে নিয়েছি, কিন্তু এখনও কিন্তু এর মধ্যে অনেকটা জল রয়েছে। তো সেই জন্য এটাকে একদম হাত দিয়ে মেখে মেখে চিপে চিপে এক্সট্রা যে জল আছে সেই জলটাকে আমি এবার ফেলে দেবো। সেক্ষেত্রে রান্না করা কিন্তু খুব সহজ হবে, চটজলদি এটা রান্না হয়ে যাবে। আমি যে রেসিপিটি করছি সেই ক্ষেত্রে বলছি। এবার যেটা করতে হবে দেখো, পুরোটা মেখে মেখে একদম নরম হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। আর কতটা এক্সট্রা যে জল ছিল দেখো অনেকটাই কিন্তু বেরিয়ে গেছে। এইবার হচ্ছে এর মধ্যে যেটা করব, এর মধ্যে জল দেবো। তরমুজটা এখন ধোয়া হয়নি, তো সেই জন্য জল দিয়ে বেশ ভালো মতো ধুয়ে নিতে হবে। বেশ ভালো মতো ধুয়ে নিয়ে তারপর এখান থেকে চিপে চিপে জলটাকে ফেলে দিয়ে তারপর একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এইভাবে তোমরা একবার ট্রাই করতে পারো। সেক্ষেত্রে কিন্তু যে কোনো এই তরমুজের খোসার রেসিপি, তরমুজ বলো চাল কুমড়ো বলো, ঠিক একই রকমভাবে কিন্তু আমি করি। তো অনেকগুলো হয়েছে আর কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছো, একদম পুরো নরম হয়েছে। চলো এবার রান্নাটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার একটা দেবো শুকনো লঙ্কা, এটাকে ফাটিয়ে দুটুকরো করে দিলাম। আর দিচ্ছি কালো জিরে ফোড়নে।
ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তবে ফোড়নের ক্ষেত্রে বলি, কালো জিরের পরিবর্তে আমি যে রেসিপিটি করছি তার জন্য হচ্ছে কালো জিরের পরিবর্তে গোটা সর্ষেও কিন্তু ব্যবহার করতে পারো। অন্য রেসিপির ক্ষেত্রে কিন্তু গোটা জিরেটা কিন্তু ব্যবহার করা যায়, কিন্তু তোমরা আইডিয়া করতে পারছো যে আমি কী রেসিপি করছি। এইবার হচ্ছে এই যে তরমুজের খোসা যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, বেশ ভালো মতো মিশিয়ে নিতে হবে। এইবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, মানে নুনটা খুব সাবধানে দিতে হবে, কেন কি এটা কমে কিন্তু আরও অর্ধেক হয়ে যাবে। আর এইবার দেবো হলুদ। হলুদ কিন্তু অতিরিক্ত না দেওয়াই ভালো। আর তোমরা চাইলে এখানে কালারের জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়োটা ব্যবহার করতেই পারো, কিন্তু আমি এটা অ্যাভয়েড করলাম। আর দু থেকে তিনটে কাঁচা লঙ্কা আমি একদম কুচো করে কেটে দিলাম। ঝালটা নিজেদের পছন্দ মতোই দেবে। বেশ ভালো মতো মিশিয়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে একদম লো টু মিডিয়ামে একদম দু থেকে তিন মিনিট, খুব বেশিক্ষণ নয়, তিন মিনিট ঢাকনাটা আমি ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো এখনও যে জল আছে, এক্সট্রা যা জল ছিল আরও অনেকটাই কিন্তু বেরিয়েছে, আর অনেকটাই দেখো নরম হয়ে গেছে। তো এইভাবে এক বেশি বারবার ঢাকার দরকার নেই, একবার ঢাকলেই হবে। তো আমি যে রেসিপিটি করছি সেটা হচ্ছে এই তরমুজের খোসার ছেঁচকি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম। তরমুজ কিন্তু এমনিতেই জলা একটা ফল, তো একটু চিনি দিলে কিন্তু বেশ ভালো হয়। যতক্ষণ না রসটা শুকোলো ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। ব্যাস মিশিয়ে নিলে রেডি দুর্দান্ত তরমুজের খোসার ছেঁচকি। এটা গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। একবার হলো ট্রাই করে দেখো, এই সিজনে তরমুজের খোসাটা না ফেলে একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।